ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। জীবনে একবার হলেও প্রেমে পড়িনি এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দায়। ভালোবেসে কত ইতিহাস রচিত হয়েছে সাহিত্যের পাতায় পাতায় তা খুঁজে পাওয়া যায়। ভালোবাসার কারণেই আমরা দেখেছি ইতিহাসের পাতায় জায়গা করে নিয়েছে লাইলি মজনুর কাহিনী, চণ্ডীদাসের কাহিনী, আবার শিরি ফরহাদের কাহিনীও। কিন্তু ভালোবেসে প্রতিদিন ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় কত মানুষ যে নিজেকে আত্মহুতি দেওয়ার চেষ্টা করে তার কিন্তু শেষ নেই। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার সারুটিয়া ইউনিয়নের বাখরবা গ্রামের বাপ্পি ইসলাম কলেজ পড়ুয়া এই ছেলে একটি মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন বছরখানেক আগেই। সেই মেয়ের বিয়ে হয়ে যাচ্ছে। সেই দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে বাপ্পি খান আজ সকালে তার ফেসবুকে একটি স্টোরি দিয়েছিলেন। সেখানে একটি দুঃখ ভারাক্রান্ত গানের লাইন তিনি শেয়ার করেছিলেন। সেই গানে এমনটি শোনা যাচ্ছিল যে বলছিলেন যে তোমাকে না পাওয়ার ব্যথা আমি সইতে পারবো না, তুমি আমায় ছেড়ে দূরে থাকতে চাও থাকতে পারো, তবে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। ঠিক এই গানটি তার নিজস্ব ফেসবুক ওয়ালে স্টোরি দেওয়ার ঘন্টাখানেক পরেই তিনি বিষ পান করেন। এরপর শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাকে নিয়ে আসে তার স্বজনরা। সেখানে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তার। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় বাপ্পি ইসলামের মৃত্যু হয়। বাপ্পি অত্যন্ত মানবিক একজন মানুষ ছিল। অবিরাম উন্নয়নে বাংলাদেশ নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠনে দীর্ঘদিন ধরে স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করেছেন এই বাপ্পি খান। বাস্তব জীবনে কয়েকবার দেখা হয়েছে তার সাথে। অত্যন্ত মানবিক মানুষ, নম্র ভদ্র স্বভাবের এই মানুষটি হয়তো ছলনাময়ী সেই নারীর ছলনায় নিজেকে এতটাই হারিয়ে ফেলেছিলেন যে সেই ছলনাময়ী নারীর ছলনা থেকে নিজেকে আর তিনি ফেরাতে পারেনি। বাস্তবতা খুবই কঠিন, সেটা আমরা কখনো বুঝি, কখনো আবার বোঝার চেষ্টাও করি না। বাপ্পির এই ছবিটা দেখে সবাই কেঁদেছেন, আমি জানি। বাপ্পির মতো সুন্দর চেহারাবান একটা সুসন্তান এখন খুঁজে পাওয়াই কিন্তু দায়। কিন্তু সেই বাপ্পিও এক ছলনাময়ী নারীর ছলনায় নিজেকে এভাবে আত্মহুতি দিলেন, সেটি কল্পনাই করা যায় না। মানুষ আসলে বুঝতেই পারে না যে কেন তারা আত্মহনন করে। এই আত্মহননটি আসলে যে তার ইহকাল পরকাল দুই জনমই শেষ করে দেয়, সে কখনো বোঝে না।
আপনি যার জন্য আত্মহনন করবেন সেই মানুষটি আপনাকে দেখতে আসবে না মামলায় ফেসে যাওয়ার ভয়ে, তবুও আপনি তার জন্য নিজেকে শেষ করে দিলেন। আপনি হয়তো দেখছেন না যে আপনার প্রিয় মানুষটি বা যার জন্য আপনি নিজেকে আত্মহুতি দিলেন সেই মানুষটি হয়তো কয়েকক্ষণ আপনার জন্য চোখের জল ফেলবে, এরপর আবার নতুন সঙ্গীকে নিয়ে আপনাকে ভুলে সুখে শান্তিতে তার সংসার গড়বে। তাহলে আপনি কার জন্য নিজেকে আত্মহুতি দিলেন? যে মা বাবা আপনাকে তিলে তিলে বড় করে তুলেছে সেই মা বাবার কথাও আপনি একটিবারের জন্য ভাবলেন না। মূলত ঝিনাইদহের শৈলকুপা উপজেলা আত্মহননের রাজধানী হিসাবে পরিচিত। এই উপজেলার চোদ্দটি ইউনিয়ন ও একটি পৌরসভার তিনশো বারোটি গ্রাম, ওয়ার্ড, মৌজা প্রত্যেকটা স্থানে প্রতিদিন কত মানুষ যে আত্মহননের চেষ্টা করে তার কোনো হিসাব নেই। প্রতিদিন গড়ে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিষ পান করে বা গলায় রশি নিয়ে আত্মহননের চেষ্টা করে চিকিৎসা নিতে আসে প্রায় পাঁচ থেকে সাত জন। কোন কোন দিন এর সংখ্যা গিয়ে দাঁড়ায় পনেরো থেকে বিশ জনেও। বাপ্পি খানের ছবি দেখছেন অনেক সময় ধরে, আমার কথাও শুনছেন। জানি এই কথাগুলো বলাই আমাদের বৃথা, তারপরেও অনেক সময় এই কথাগুলো না বলেও আমরা থাকতে পারি না। আসলে এই চোখেই দেখেছি প্রতিদিন কত মানুষের আত্মহননের চেষ্টা করা। আসুন, সামাজিকভাবে আত্মহননের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা ছাড়া আমাদের আর কোনো পথ এখন খোলা নেই। বাপ্পি তো চলে গেছে, কি হলো? বাপ্পির মা বাবা হয়তো কয়েকদিন কাঁদবে, এরপর বাপ্পিকে ভুলে যাবে। বাপ্পির সেই প্রিয় মানুষ যার বিয়ে হয়ে যাচ্ছে বলে বাপ্পি আত্মহনন করলো, তার তো কিছুই হবে না, তিনি বাপ্পিকে দেখতেও আসবে না। কেন জানেন? যদি বাপ্পির মা বাবা কোনো মামলা করে সেই ভয়ে। আরো একটি ঘটনা ঘটেছে আজ ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মনোহরপুর ইউনিয়নের মাধবপুর গ্রামে। পাঁচ মাস আগে মালয়েশিয়া গিয়েছে এক যুবক, তার স্ত্রী পরক্রিয়ায় আসক্ত হয়েছে। এই কারণে মালয়েশিয়াতেই তিনি আজ বিষ পান করে আত্মহনন করেছে। এতে কার কি হলো? আমি তো কখনোই কোনো লাভ খুঁজে পাইনি এখানে। শুধু যার চলে যাওয়ার সেই যায়। আর বলতেই হয়, ভালোবাসুন তাকে যে আপনার ভালোবাসার মর্যাদা দিতে পারে। তবে সময়ের আগে নয়, অসময়ের প্রেম ভালোবাসা কখনোই পূর্ণতা পায় না। বাপ্পির ক্ষেত্রেও তাই ঘটেছে।